আর্কটিক মহাসাগরের বরফে ঢাকা অঞ্চল। সেখানে তোলপাড় সৃষ্টি করে এক দৈত্যকার জাহাজ। কিন্তু এটি কোনো সাধারণ জাহাজ নয়, এটি রাশিয়ার পারমাণবিক শক্তিতে চালিত আইসব্রেকার, বিশ্বের সবচেয়ে শক্তিশালী। বরফ ভেঙে নতুন সমুদ্রপথ তৈরি করছে। প্রথম প্রশ্ন, এত শক্তিশালী জাহাজ কেন? শুধুই কি বরফ ভাঙার জন্য, নাকি এর আড়ালে লুকিয়ে আছে বড় কোনো পরিকল্পনা? গবেষকরা বলছেন, ভবিষ্যতে এই আইস ব্রেকারগুলোকে যুদ্ধজাহাজ হিসেবেও ব্যবহার করা সম্ভব, কারণ এর ভিতরে রয়েছে শক্তিশালী পারমাণবিক রিয়্যাক্টর। একবার চার্জ দিলে এটি মাসের পর মাস সমুদ্রে চলতে পারে জ্বালানি ছাড়াই। তবে বাস্তবতা একটু ভিন্ন। এই জাহাজের মূল কাজ হল বাণিজ্য। বরফ ভেঙে নতুন সমুদ্রপথ তৈরি করে রাশিয়া চায় ইউরোপ ও এশিয়ার মধ্যে দ্রুততম বাণিজ্য রুট নিয়ন্ত্রণ করতে। ভাবতো, চীন থেকে ইউরোপের পথে যদি জাহাজ আফ্রিকার চারপাশে না ঘুরে বরং সরাসরি উত্তর মেরু দিয়ে চলে যায়, তখন সময় ও খরচ দুটোই বাঁচবে। এই আইসব্রেকার লম্বা একশো তিয়াত্তর মিটার, চওড়া তেত্রিশ মিটার, ওজন তেত্রিশ হাজার টন, পারমাণবিক শক্তিতে চালিত। একটানা সাত মাস সমুদ্রে থাকতে পারে এবং তিন মিটার বরফও সহজে ভাঙতে পারে। এর ভিতরে রয়েছে উন্নত নেভিগেশন, হাইটেক রাডার এবং শক্তিশালী প্রোপেলার। রিয়্যাক্টর থেকে উৎপন্ন তাপ দিয়ে পানি গরম হয়, সেই বাষ্প টারবাইন চালায়। টারবাইন চালায় ইলেকট্রিক মোটর, যা পুরো জাহাজকে নিয়ন্ত্রণ করে। বরফের নিচে বা প্রবল ঝড়ে জাহাজ থামে না। বরফ ভাঙা মানে শুধু সামনে এগোনো নয়, এটি এক ধরনের যুদ্ধের কৌশল। জাহাজের ওজন দিয়ে বরফ চূর্ণ হয়। প্রতিদিন শত শত কিলোমিটার বরফ ভাঙে। উত্তর মেরুতে রয়েছে বিশাল খনিজ সম্পদ। বরফ গলে যাওয়ার ফলে নতুন বাণিজ্য পথ তৈরি হচ্ছে। রাশিয়া এই পথের নিয়ন্ত্রণ চায়, চীনও এতে বিনিয়োগ করছে। যুক্তরাষ্ট্র ও ইউরোপ সতর্ক। এই রুট নিয়ন্ত্রণ মানে ভবিষ্যতের অর্থনীতি, জ্বালানি ও ভূরাজনীতির নিয়ন্ত্রণ। বিশেষজ্ঞরা বলছেন, এই আইস ব্রেকারগুলোকে ভবিষ্যতে মিলিটারি ঘাঁটি হিসেবেও ব্যবহার করা যেতে পারে। ড্রোন, সাবমেরিন, রাডার সিস্টেম বসানো সম্ভব। মাসের পর মাস সমুদ্রে থাকা যায়। একে ভাসমান ঘাঁটিতে রূপান্তর করা সম্ভব। নিরাপত্তা নিয়ে প্রশ্ন অবশ্যই আছে। পরিবেশবিদরা বলছেন, দুর্ঘটনা হলে পারমাণবিক দূষণ হতে পারে। তবে টেকনোলজিস্টরা বলছেন, রিয়্যাক্টরগুলো অত্যন্ত নিরাপদ। মাল্টিলেয়ার সিকিউরিটি, ভূমিকম্প বা বিস্ফোরণেও ক্ষতিগ্রস্ত হয় না। তাহলে শেষ প্রশ্ন, রাশিয়া কি কেবল বাণিজ্যের জন্য এই জাহাজ বানিয়েছে, নাকি এটি ভবিষ্যতের গোপন যুদ্ধযন্ত্র?